দুলেভাইটা তো যাওয়া চাইছে ভাটা, এবার যায় না না যায়, বাড়িত আছে না নাই, সেইটা দেখো। দেখো, দুলেভাইটা আছে না নাই বাড়িত।
রে দুলেভাই, বাড়িত আছিস রে? এই শালা যে কোটে গেছে? আরে কোন শালা ডাকায় রে, মুই যাবার তো শুন বেটা, এলা ফির ডাকায়, কোন শালা ডাকায় ওটা রে?
আরে দুলেভাই, মুই রে, মুই।
আরে তোমরাই আছেন? হ্যাঁ, তা কি খবর কন তো?
আরে ভাটার সর্দার আসছে। আচ্ছা। ভাটা যাচ্ছে, চল।
আরে কোন ভাটা যাওয়া খাবে তা?
আরে কিশনগঞ্জেরও ভাটার খবর আছে।
আর?
আর ওই পঞ্চারহাটেরও খবর আছে।
মুই যে দিল্লি যাবার বেরিয়েছং, এলা কি করং কত?
আরে বাদ দে, যাওয়া ভাটার টাকা 1 লাখ টাকা নিয়ে।
আরে দিল্লি আগের বার গেছং, টাকা আর কামাই করিয়ে নিয়ে টোটো খান নিছং। টোটো চলে না সং, ওই 100-150 টাকা করি হয় ডেলি। আর মাইয়ে তো বাড়িতে রাগ, সেই একবারে সেই রাগ।
তা চল যাই এবার 1-1.5 লাখ টাকা নিয়ে।
যাওয়া যায়, পয়সা বেশি তো হয় মোক।
আরে 1 লাখ টাকার বেশি দিবি না, এটা তো পঞ্চারহাটের ভাটা না।
পুছ করা খাবে তো, মোর মাইয়ে পুছ করা খাবে বাড়িত।
এটা আখড়াহাটও করির পাবো, পঞ্চারহাটও করির পাবো।
আচ্ছা ঠিক আছে, তা মুই পুছ করং যে এখন, পুছ করি তারপর তোর সাথে আলাপ করং।
এ শালা আলা ফিরে, আলা ফিরে মাইয়ের ভাড়ুয়ে হয়েছে, মাইয়ে পুছ করে তারপর যাবে। এটা ভাড়ুয়ে রে, মাইয়ের ভাড়ুয়ে।
আরে টুম্পের মা কোটে গেল রে? হাত দেখ, মুই তো বেদেশ যাবার বেরিয়েছং, এলা বলে সর্দারের ঠিকাদার আইছে কালকিয়া। তা মুই আর বেদেশ আর না যাং, আর দিল্লি আর না যাং। কি কইস কত? কি কইস কয়া, টটে কয়া।
তোমরা তো দিল্লি যাওয়ার বেরিয়েছো, তোমরা যেটা যান সেটা থেকেই যাও। তোমরা তো যান আর ভাটা যান, মোরে জানটা শেষ করে, কি করে, ইষ্ট করে পান না।
আরে এইবার যে আসি, যাই, আর একবার যাই, যে খাটি আসি ভাটা।
মুই যাওয়ার কথা হইলে কবার পান না, যাই ঠিকাদার পয়সা দিবি, সেই ঠিকাদার যদি কন তাহলে দিবি, তোমার টিকিট কাটা কিন্তু চলবে না। তোমার ওই টিকিট কাটা কিন্তু চলবে না।
আরে টুম্পের মা, আরে ঢুলেনিকেন ধরি যাওয়া খাবে, ছাওয়াটা রোদত খেলা খেলায়, তা এবারে আমরা সে খেলা খেলাইবে, তাই ভালো হবে। বুঝছিস? এবার ঢুলেনিকেন, আগের বার বল ঢুলেনি হওয়াই হয় নাই, এবার ঢুলেনিকেন মোনা কোনা কি সুন্দর করে খেলা খেলায়। হ্যাঁ, দেখ দাদা, তোমরা ডেমা ভাঙি নেছেন, তোমরা তো আমার বাড়ি সর্দার ধরে গেছেন না, ভাটার সর্দার? হ্যাঁ?
আরে সর্দার আজি রবিবার না, আজকে পঞ্চারহাট আসবে কথা।
হ্যাঁ।
আজকে আসবে, মুই একটা ডেমাগুলো ভাঙি দিয়ে, আমরা তো যামই।
হ্যাঁ।
তো ওই ছাওয়াগুলো না কাট পেড়বে, চেংড়া ছাওয়ারা, কইয়া ছাওয়া কোনা বাড়িতে থাকবে।
দেখ, তো জ্বালাইল মুই তোর, আমার মোর বউক মুই কইছুং যে ভাটা যামো এবার, আর বেদেশ না যাং মুই। আলা ফের মোর জামাই যাবার সাজিছে।
আরে দুলেভাই, সত্যি কথা তোমাক বলে কইছুং রে, মুই মিছে কথা কং না। আজি পঞ্চারহাট আছে, পঞ্চারহাট আসিয়া তোমাক এলা পয়সা দিবি, 1 লাখ তো ফুরিয়ে 1 লাখই দিবি।
1 লাখে দাও, মোর বউ সবার খরচাপাতি নেওয়া হবে তো।
আরে নেন এলা, কি কাপড় চোপড় নেন না, কি খরচ করেন?
তা মুই গেলুম বাড়ি টপ করে, তোমরা পঞ্চারহাট যাবেন না আখড়াহাট যাবেন?
না, না, মুই আখড়াহাট যাই, আজ আখড়াহাট বার।
ও, আজকে আখড়াহাট?
আজ রবিবার।
ও, তাহলে মুই, ঠিক আছে, আখড়াহাটে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ফোন করবি না তোমাকে, হ্যাঁ, তোমরা চলি আসবেন।
মুই 2-3 মাস পরে আসিম ভাইও, আর বল যাবি না, এলাই ভাইও। আরো তুই সাজালো মোক ভাটা যাওয়ার জন্য ভাইও।
আরে তুই চিন্তা করিস না, মুই আছং, গড়িয়া সর্দার আছে, সর্দার খুব ভালো মানসি রে। খরচি কম দিবি না রে, তুই আয় তো।
মোর বউ বলে পরের গাড়িত বলে যায়, এলাই বলে না যায় ভাইও।
যাক, কি করো? যাক, যাক, পরের গাড়ি, এই গাড়ি কেন যে ধরে না।
कितने तेजस्वी लोग हैं हमारे पास।
ধর ভাই, ও ধর, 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 গাড়িটা তুলি দে ভাই, ও মোক। তুলি দে, তুলি দে, মেলা জামা কাপড় নিছং। ভাড়া করা, আকা টাকা সব নিছং এটা এখানে। হ্যাঁ, থাক করে। চল তো তুই এখন চল। তোর পড়াশুনা বাদ দিলু মায়ো, তোর পাটা ধরি নেওয়া মায়ো। ওরে বাবা রে। ওরে বাবা। ওরে মোর বউ কালকে বলে যাবার চায়, আজকে না যায়।
কাল যাবে ওখান গাড়ি।
ওরে বাবা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে টুম্পের মাটা কোটে গেল দেখ তো, এলাং ভাত হয় কিতে তোর কিতে? মুই হাতটাং ধুইয়ে আসনু, হাত মুখ মুছি নিছং, ভাত খেয়ে দে মুই যাং, মুই ওটা টপটপে ইট বানা খাই, আজকে কম করে 10,000 ইট বানা খাবে আজকে। টুম্পের মা ভাত বাড়ে কেনে, মুই যাওয়া খাই ইট ভাটা, দেখো আজকে মেলা ইট বানা খাবে।
থাকেন তো হের ওই ভাতের হাঁড়িটা না নিগড়িয়ে তারপরে তোমাকে আলুর ভর্তা করে ভাত চাইতে দেয়া, খেয়ে দেয়া।
না, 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 মুই দেরি না করি।
তা বইছু, এখন হাত পা গুলো ধুইয়ে আইছু।
হাত পা ধুইয়ে আসনু তো মুই।
আরে তা বইছু, ওটা বস্তাটা ওসে বইছু কেনে?
তাহলে মুই বসনুম, তুই ভাত আন। শালার এটা বেচ্চা ভাত দিল, আলু ভর্তা নাই, পানি নাই। এটা বেচ্চা করে ঘুরে বেড়ারে, মুই কিছু দিছে পাং না, মোর দেরি হবার ধরলে।
কিরে দুলাভাই?
হ্যাঁ।
আরে চলো বাজার যান না।
এই ইট বানাই যাম মুই, দেরি হবে মোর।
আরে বাজার যাই খচ্চি টচ্চি নিয়ে আজ আখড়া হাটটা আছে, হাটটা করিয়ে দিয়ে তারপরে করবেন। তোমার কাছে কিছু বুদ্ধি আছে রে দুলাভাই?
তা সন্ধ্যে যাবো বলে।
গুয়ো নাবি না তোমরা ওখানে আর।
না, ওই। মুই ভাতে টাতে না খাই আর। কোনো তরকারি পাতি কিছু দেয় নাই ইয়ায়।
আরে ওই যেমন খরচা আছে মানে ওই তোমার করে দিবে।
না, মুই যে ইট বানাং যে এখন, মোর দেরি হবার ধরলে। আর কি জ্বালা রে। ইট ভাটার কাজত আসি না নুং হয়, মুই বাড়িত থাকনুং হয়, গাঞ্জা মদ খানুং হয়, বেড়ানুং হয়, কি সুন্দর করে বেড়ানুং হয় মুই। কি হয় হোক, এবার মুই 10,000 ইট একলাই বানাইম আজকে।
এ দুলাভাই, ইট বানাই নিচ্ছেন?
হ্যাঁ।
নিয়ে তোমার ইট নিয়ে ভেগড়া সেগড়া আনে,
এই, দেখ তো, এটা কোনো ইট মালিক মোক কবার পায় না, কোনো ভেগড়া ইট মোর এখন ভেগড়া নাই।
দেখ।
তা তোমরা এখন বানাই দেখান তো মোক ইট।
এই দেখো, সারাদিনে ইট গাড়াইতে যায় দাদা রে, ভাটার টাকা নেয় কায়, সারাদিনে মোর ইট গাড়াইতে যায়। হাই রে, এই যে, এই দেখো, সামান করি পড়ি গেছে।
ও, তোমার ইট বানানি ভালো হয়?
তোমরা জানেন না?
হ্যাঁ।
এমনি তোমরা মাইয়ত মাঝে মাঝে নাও।
ও।
বাড়ি তোমার বুড়ি দেওয়াল পাও।
বানান, বানান, বানান।
এই যে।
দেখ তো, তুই ইট বানাবো না না বানাবো? দেখ, ইট না বানালে তুই এমন করে চেহারা সাজি খুজি বেড়াবো, তার মুখ চলবে না। তো মুই বসে খবর পাবার নং মুই।
মুই তোমার ইট না বানাও।
তুই ইট না বানাবো মানে তোর ঘাড়ে বানা খাবি ইট।
মুই বানাম নে।
বাইগান। ए चाचा, मैसेज आया।
ওরে বাপ, ভাটা করতাম। ওরে বাপ, ওরে বাপ রে। ভাই সাহেব, মোক বাঁচান ভাই সাহেব।
আরে কি হলো দুলাভাই?
মোর বউ ইট বানাইবে না।
আরে দুলাভাই।
হ্যাঁ।
মুই বল তোমার বউর কথা মুই একবার বল সন্দেহ করছং, যিনি বীর ওই ম্যানেজারের সাথে তোমার মাইয়ে না পালায়। মুই বলে সাধন করছং দেখি আগতে বল দেখছং, মানে টেরটা পাইছং। যখন তোমরা টাকা নিলেন না, নিয়ে যখন খরচ করি ফেলেন বলে ভাইয়া ভাই 10,000 টাকা খরচা করছং, এখন কিন্তু মুই এই কথাটা তোমাক খুলি কং নাই।
ভাই সাহেব, মুই এলা কি করং কত? এই ছাওয়া ফোয়া ছাড়িয়ে মুই ইট ভাটা থেকে কি পালের মন চায়?
মুই এলা কি করং?
হ্যাঁ, ভাই সাহেব, মুই বল আজকে বল, মুই ভাটা থেকে পালাম বল। মুই কেনে না, বউর আশা মুই বাদ দিছং, কিন্তু ছাওয়ার ময়াতে মুই আর থাকির পাং না। আজকে রবিবার আছে, ভাটার ছুটি আছে, মুই সন্ধ্যের সময় আজকে মুই ছাওয়া ধরি মুই একা পালাম আজকে। ছাওয়া ধরি যাবার আসছং। হ্যাঁ, না মোর বউটা কেনে দেখিস তুই।
আরে দুলাভাই, সেই রকম করি যান, যেনি কাউ দেখে না, সেদিন সোজা হয়ে যাও।
মুই যাবারে নাচং।
যাও, যাও।
তা মুই গেনু, আসসালামু আলাইকুম, হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম। যাও।
মুই গেনুং বাপু। মুই আর দেরি না করং।
কি করে? এই শালা যে কেনে আনলুম দুলাভাইটা, শালা যে পাগাল, শালা যে সর্দার আর ঠিকাদার যে মোক কি কয়, এইটা যে কি ব্যাপার হবে, এই শালাক আড়াইটা ঘুরছে রে। শালা তো পালে চলি গেল, শালা।